নমস্কার, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমরা ধন সম্পদের অক্ষয় কামনা করে গোটা দেশে আমরা দেখতে পাই যে বিশেষ করে অক্ষয় তৃতীয়া উপলক্ষে সোনার গয়না কেনার একটা রীতি চলে আসছে বহু যুগ ধরে। আর যেহেতু একটা রীতি বা প্রথা চলে আসছে, এটাকে একটা উৎসবের মতন করে পালন করা হয়। প্রত্যেকেই কিছু না কিছু কিনতে চান, কিছু না কিছু নিজের প্রিয়জনদেরকে উপহার দিতে চান। আর তার কারণে আমরা আজকে চলে এসেছি এস রায় বর্মন জুয়েলার্সে। প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়া উপলক্ষে থাকে বিশেষ বিশেষ কিছু অফার, মেগা লাকি ড্র এবং সেখানে দারুণ কিছু জিতে নেওয়ার সুযোগ। আপনারা স্টোরে ভিজিট করলেই জানতে পারবেন যে কি কি দারুণ অফারগুলি রয়েছে। কিন্তু তার আগে আমরা চলে এসেছি যে এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে কি কি নতুন কালেকশন, কি কি নতুন অফার আপনাদের জন্য রয়েছে। আমরা এবার কথা বলে নেব এবং সেই কালেকশনগুলি দেখাবো আপনাদের। জুয়েলার্সের যিনি কর্ণধার রয়েছেন, দেখতেই পাচ্ছেন এখানে এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে যারা এখানে আসছেন গ্রাহকরা, তাদের জন্য কিন্তু নিত্য নতুন কালেকশন রয়েছে। তারপরও আমরা বিস্তারিত কিছু অফারের ব্যাপারে জেনে নেব। প্রথমেই অক্ষয় তৃতীয়ার আগাম শুভেচ্ছা। প্রত্যেক বছরই আমরা দেখতে পাই যে নিত্য নতুন কালেকশন তো থাকে, নতুন অফারও থাকে। এবার কি রয়েছে?
সবার আগে আপনার চ্যানেলকে চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। অক্ষয় তৃতীয়া হচ্ছে একটা পুণ্য দিন। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়াতে এই অক্ষয় তৃতীয়া পূজন অনুষ্ঠান করা হয়। ওই দিন লক্ষ্মী ও নারায়ণের পুজো হয়ে থাকে এবং জ্যোতিষশাস্ত্র মতে রবি ও চন্দ্র উচ্চ রাশিতে স্থির থাকে, তাই ওই দিন লক্ষ্মী ও নারায়ণের পুজো হয় এবং ওই দিন সোনার গহনা কিনলে, সোনা হোক রূপো হোক কিনলে তাতে ধন সমৃদ্ধি হয় এবং তা অত্যন্ত শুভ মানা হয়। ক্ষয় না হওয়ার নামকে অক্ষয় বলা হয়। তো আপনি যেটা বলছেন যে গ্রাহকদের জন্য আমরা কি রেখেছি, আমরা গ্রাহকদের জন্য প্রথমত যেহেতু স্বর্ণের দাম আকাশ ছোঁয়া, তো সব গ্রাহকরা যেন বাজেট ফ্রেন্ডলি কিনতে পারে, আমরা লাইট ওয়েট থেকে মিডিয়াম ওয়েট থেকে হেভি ওয়েট থেকে সব ধরনের স্বর্ণালঙ্কার প্রস্তুত রেখেছি, যেন কেনাকাটি করতে গিয়ে গ্রাহকরা কোনো সমস্যাতে না পড়ে। যেহেতু স্বর্ণের দাম অনেক আকাশ ছোঁয়া, গ্রাহকরা হয়তো মন ভেঙে যেতে পারে যে না থাক, এবার অক্ষয় তৃতীয়াতে আর কিছু কিনবো না, যেহেতু স্বর্ণের দাম আকাশ ছোঁয়া। কিন্তু তা মোটেও না। এস রায় বর্মন জুয়েলার্স আপনার জন্য লাইট ওয়েট থেকে এবং আপনার পকেট ফ্রেন্ডলি সব ধরনের স্বর্ণালঙ্কার প্রস্তুত রেখেছে।
আমরা যদি একটু অফারের ব্যাপারে জানি যে যারাই গ্রাহকরা আসবেন এবছর অক্ষয় তৃতীয়া উপলক্ষে কেনাকাটা করবেন, তো তাদের জন্য কি কি অফার আপনারা রেখেছেন?
আমরা অফার রেখেছি যেরকম সোনার গহনার মজুরির উপর আমরা পঁচিশ শতাংশ ছাড় রেখেছি, হীরের গহনার মজুরির উপর আমরা পঞ্চাশ শতাংশ ছাড় রেখেছি, রূপোর গহনার মজুরির উপর আমরা পঁচিশ শতাংশ ছাড় রেখেছি। দ্বিতীয়ত, আমাদের মেগা লাকি ড্র হচ্ছে তিনটি পুরস্কার। প্রথম পুরস্কার স্কুটি জিতে নেওয়ার সুযোগ, দ্বিতীয় পুরস্কার হচ্ছে ফ্রিজ জিতে নেওয়ার সুযোগ, তৃতীয় তৃতীয় পুরস্কার হচ্ছে এলইডি টিভি, স্মার্ট টিভি জিতে নেওয়ার সুযোগ। তাছাড়া রয়েছে রোজ মেগা লাক ডেলি লাকি ড্রতে স্বর্ণমুদ্রা গ্রাহক অনিবার্য পেয়ে যাচ্ছে ও পাবে।
ধন্যবাদ। বন্ধ করে দাও। তিরিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়া এবং আগামী দোসরা মে পর্যন্ত কিন্তু এই অক্ষয় তৃতীয়ার এই অফারগুলি এস রায় বর্মন জুয়েলার্সে চলবে। এতক্ষণ তো আপনারা শুনলেন কি কি অফার, কি কি ছাড় আপনারা পাবেন এবং প্রত্যেক কেনাকাটায় কি কি নিশ্চিত উপহার, স্বর্ণমুদ্রা, তার পাশাপাশি লাকি ড্রতে স্কুটি জিতে নেওয়ার সুযোগ রয়েছে। এবারে আমরা চলুন কালেকশনগুলি দেখে নিই। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সামনেই বিয়ের মরশুম বা তার পাশাপাশি প্রিয়জনদেরকে উপহার দেওয়া, যেহেতু সোনার গয়নার দাম অনেকটাই বেশি, তো তার কারণে হালকা গয়নাটাই অনেকে প্রেফার করছেন। তো আমরা একটু দেখে নেব হালকা গয়নাগুলির মধ্যে কি কি রয়েছে এবং কি কি কালেকশন।
সীতাহার শুরু হয়েছে পনেরো গ্রাম থেকে আপ টু ফর্টি গ্রামস পর্যন্ত রয়েছে। লাইট ওয়েটের মধ্যে এরকম ভরাট কাজের মধ্যে কালেকশন পেয়ে যাবেন। তারপর অন্যান্য কালেকশন আছে, হেভি ওয়েটের মধ্যেও আছে, লাইট ওয়েটের মধ্যেও আছে, যে যেরকম পছন্দ। এ দেখুন, এটা রয়েছে রয়েছে অ্যাপ্রক্স টোয়েন্টি গ্রামস, আর চোকারটা রয়েছে অ্যাপ্রক্স টোয়েন্টি গ্রামস। তারপর দেখুন, এটা রয়েছে অ্যাপ্রক্স, চোকারটা রয়েছে ফিফটিন গ্রামস, আর সীতাহারটা রয়েছে আপনার টোয়েন্টি গ্রামস।
দাও এটা।
হ্যাঁ, সীতাহারটা রয়েছে আপনার থার্টি সিক্স গ্রামস, আর চোকারটা রয়েছে একদম লাইট ওয়েটের মধ্যে ফোরটিন গ্রামস।
আরেকটা সেম আছে।
এটার মতনই আরেকটা আছে, এটা একটু লাইট ওয়েটের মধ্যে রয়েছে থার্টি ফাইভ গ্রামস। আর এটা আপনার সব থেকে লাইট ওয়েট কালেকশনের মধ্যে আমাদের চোকারের মধ্যে এটা রয়েছে অনলি ইলেভেন গ্রামস। সীতাহারটা রয়েছে থার্টি ফাইভ গ্রামস। তারপর আরেকটা সীতাহারের কালেকশন দেখুন, লাইট ওয়েটের মধ্যে অনলি সেভেন্টিন গ্রামস।
হুম।
দো না, দে তো বাক্স দিয়ে দাও।
আচ্ছা, এছাড়াও আমাদের এই কালেকশন,
এছাড়াও আমাদের আরেকটা নতুন কালেকশন এসেছে, ঝাড়খণ্ড স্টোনের উপর রয়েছে নেক পিসটা। লাইট ওয়েটেরও আছে, হেভি ওয়েটেরও আছে। এটা অ্যাপ্রক্স এইট গ্রামস থেকে স্টার্ট হয়েছে, আপ টু টুয়েলভ গ্রাম পর্যন্ত রয়েছে। এটা খুব সুন্দর কাজ করানো রয়েছে, ঝাড়খণ্ড স্টোনের উপর রয়েছে।
এছাড়া অন্য ডিজাইনগুলিও তো থাকছে।
হ্যাঁ, এছাড়া অনেক ডিজাইন রয়েছে। আপনি সবাই স্টোরে আসুন, স্টোরে আসলে আমাদের সব কালেকশন দেখতে পাবেন। তারপর এটা রয়েছে সিক্স গ্রামসের উপর, দেখুন কালেকশনটা।
এটা কি গোল্ড?
হ্যাঁ, গোল্ডের উপর ঝাড়খণ্ড স্টোনের কাজ করা হয়েছে। তার সাথে আপনারা ম্যাচিং ইয়াররিংসও পেয়ে যাবেন।
যে গোল্ডটা সেটা কি বাইশ ক্যারেট?
হ্যাঁ, twenty two carat hallmark H U I D. Only two grams থেকে শুরু আপ টু ফাইভ গ্রামস পর্যন্ত রয়েছে। তারপর পার্লের লোহরিও রয়েছে, থ্রি গ্রামস থেকে স্টার্ট রয়েছে, ফাইভ টু সিক্স গ্রামেরও আপনারা পেয়ে যাবেন। আর অনেক নতুন কালেকশনও এসেছে, অনেক কালেকশন আছে, আপনি দোকানে এসে ভিজিট করুন, তাহলে আমাদের সব কালেকশন দেখতে পাবেন। এখানে যেরকম রয়েছে হালকা ওজনের মধ্যে নেক পিসের সেট রয়েছে, দেখুন কালেকশনটা কিন্তু খুবই হালকা ওজনের মধ্যে। এগুলি আমাদের অ্যাপ্রক্স ফোর গ্রামস থেকে স্টার্টিং হয়ে গেছে, up to seven to eight grams পর্যন্ত রয়েছে কালেকশনগুলি। দেখুন খুবই সুন্দর। এখানে আমাদের মান্তাসার কালেকশন রয়েছে, সব থেকে লোয়েস্ট একদম হালকা ওজন রয়েছে, ছয় গ্রাম থেকে শুরু হয়েছে, আপ টু পনেরো গ্রাম কুড়ি গ্রাম পর্যন্ত রয়েছে। দেখুন এখানে মুক্তোর উপরও রয়েছে পার্লের কালেকশনগুলো, একদম স্টার্টিং রয়েছে সিক্স গ্রাম থেকে আপ টু টোয়েন্টি গ্রামস পর্যন্ত রয়েছে।
স্টার্টিংটা
হালকা এবং ভারী ওজনের দুটোই রয়েছে দেখুন। আর এখানে সুন্দর নেকলেসের কালেকশনও রয়েছে।
এগুলো কি নিউ কালেকশন?
হ্যাঁ, এগুলি নতুন কালেকশন এসেছে অক্ষয় তৃতীয়ার জন্য।
নেটওয়ার্কটা কত থেকে স্টার্টিং?
নেট ওয়েটটা এইট গ্রামস থেকে starting up to fifteen grams পর্যন্ত রয়েছে। এখানে আমাদের হালকা পার্লে সীতাহার রয়েছে, এটা থ্রি গ্রামস থেকে starting up to six to eight grams পর্যন্ত রয়েছে।
দেখুন, এখানে আমাদের নতুন বালার কালেকশন এসেছে। একদম লাইট ওয়েট থেকে একদম হেভি ওয়েটের মধ্যেও রয়েছে। একদম লাইট ওয়েটের মধ্যে পাঁচ ছয় গ্রাম থেকে স্টার্ট হয়ে গেছে। একদম হেভি ওয়েট হলে পনেরো গ্রাম, ষোলো গ্রাম অবধি পেয়ে যাবেন আপনারা। জোড়া পনেরো গ্রামও দুই জোড়া পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর এখানে রয়েছে আমাদের কঙ্গনের কালেকশন রয়েছে। এটাতে যেরকম মিনে করা রয়েছে, তারপর মিনে ছাড়াও রয়েছে। এগুলি স্টার্টিং এইটিন গ্রামস বা পনেরো গ্রামেরও পেয়ে যাবেন। এখানে আমাদের রয়েছে চূড়ের কালেকশন, মিনে করা চূড়, আবার মিনে ছাড়াও রয়েছে। দেখুন কালেকশনগুলো। তারপর এটা যেরকম রয়েছে thirteen grams, thirty one gram pair পেয়ে যাবেন আপনারা।
এটা ভারীর মধ্যে, আর হালকার মধ্যে দশ থেকে পনেরো।
হ্যাঁ, দশ থেকে পনেরো গ্রাম, তার কমেও রয়েছে পাঁচ থেকে ছয় গ্রামের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। দশ গ্রামের মধ্যে দুইটা বালা পেয়ে যাবেন একদম লাইট ওয়েটের মধ্যে। আর হেভি ওয়েটের মধ্যে হলে পনেরো গ্রাম, ষোলো গ্রাম এরকম করে পেয়ে যাবেন আপনারা।
মহিলাদের কালেকশনের পাশাপাশি এখানে কিন্তু জেন্টস কালেকশনও রয়েছে প্রচুর। তার মধ্যে কিছু আকর্ষণীয় কালেকশন, বিশেষ কালেকশন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আহ, কি রয়েছে এগুলো এবং, এবং নেট ওয়েট কত থেকে শুরু?
এগুলি হয়েছে জেন্টস রিসলেট, এগুলি আপ টু টুয়েলভ গ্রাম পর্যন্ত রয়েছে। এটা হয়েছে হেভির মধ্যে থার্টি গ্রামস, আর এটা হলো এইট গ্রামস, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে কালেকশনটা। কিন্তু দেখলে মনে হবে যে এক ভরি দিয়ে বানানো। এবং এগুলি অনেকটা ডেলি ওয়্যারের জন্য ঠিক আছে, একদম টিকসই হবে জিনিসটা। এটা রয়েছে হেভির মধ্যে থার্টি ওয়ান গ্রামস।
হালকা ভারী যে কোনোটাই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটাই রয়েছে, যার যেরকম প্রেফারেন্স।
এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা বিশেষ কালেকশন এখানে রয়েছে, আহ, জগন্নাথ লকেট রয়েছে এবং মহালক্ষ্মী লকেট সহ একটা পুরো চেইন আমরা দেখতে পাচ্ছি। তো এটার ব্যাপারে একটু জানবো। এই যে একটু, আহ, মহালক্ষ্মী যে চেইনটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটু অন্যরকম ডিজাইন, কি এটা?
এটা হলো গিনি হার, তার মধ্যে মহালক্ষ্মী দিয়ে একটা লকেট দেওয়া হয়েছে। আর এটা হলো জগন্নাথ দিয়ে একটা লকেট দেওয়া হয়েছে। এটা হলো জেন্টসের আর এটা হলো লেডিজের। হ্যাঁ, এটা মহালক্ষ্মী লকেটটা সহ চেনটা রয়েছে টোয়েন্টি ফাইভ গ্রামস, আর এটা রয়েছে অ্যাপ্রক্স থার্টি গ্রামস।
আমরা কালেকশন দেখলাম, আমরা অফারের ব্যাপারেও জানলাম। এবার এই কালেকশন গুলির, আহ, দেখতে হলে বা আপনারা এই অফারগুলি যদি পেতে চান তাহলে ঠিক কি করতে হবে আপনাদের, সেটা আমরা একটু জেনে নেব।
সবার আগে আমি বলছি যে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের কালেকশন, লাইট ওয়েটের কালেকশন অনেক ধরনের আছে। আমি বারবার একটা কথাই বলে যাচ্ছি, যেহেতু স্বর্ণের দাম আকাশ ছোঁয়া, তাই সর্বশ্রেণীর মানুষ যেন কিনতে পারে আমরা সেই প্রচেষ্টা করেছি এবং আমরা সেই অলংকার প্রস্তুত রেখেছিও। আর আমাদের কালেকশন দেখতে হলে চলে আসতে হবে এস রায় বর্মন জুয়েলার্সে। আমাদের ঠিকানাটা হচ্ছে আমাদের ত্রিপুরার ঐতিহ্যের সেই রাজপ্রাসাদ, উজ্জয়ন্ত রাজবাড়ি যেটা, রাজপ্রাসাদ যেটা পার হয়ে তুলসীবতী স্কুল, তারপর হচ্ছে জ্যাকসন গেট চৌমুহনীর ঠিক বাঁ দিকে দু একটা দোকান পড়েই। স্বর্ণাক্ষরে আমার একটা বার্তা থাকবে রাজ্যবাসীর কাছে যে আপনারা আসুন, দেখে যান আমাদের কালেকশন। আমরা সব ধরনের কালেকশন আপনাদের জন্য প্রস্তুত রেখেছি। স্বর্ণাক্ষরে অক্ষয় হয়ে থাকুক আপনার স্বর্ণালঙ্কার, সোনায় ভরে উঠুক আপনার প্রত্যেকটি সুন্দর মুহূর্ত, আরো উজ্জ্বল হয়ে উঠুন আপনি এস রায় বর্মন জুয়েলার্সের স্বর্ণালঙ্কারের সাথে। এই আমার একটা বিশেষ আপনাদের কাছে নিমন্ত্রণ রইল, আপনারা অবশ্যই এস রায় বর্মন জুয়েলার্সে আসবেন। আমাদের অফার অলরেডি শুরু হয়ে গেছে, ছাব্বিশ এপ্রিল থেকে আমাদের অফার চলছে, দোসরা মে পর্যন্ত আমাদের এই অফার থাকবে। আর আমি বারবার যেটা বলছি, অক্ষয় তৃতীয়াতে স্বর্ণালঙ্কার কেনা খুবই শুভ। তো উনত্রিশে এপ্রিল বিকেল পাঁচটা একত্রিশ থেকে শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্ন লেগে লাগবে এবং তারপরের দিনও তিরিশে এপ্রিলও পুরা দিন, যেহেতু সূর্যোদয় দিনের দিবারাত্রি সম্পূর্ণই থাকবে। তো আপনারা এক ওই যেহেতু ওই সময়ে স্বর্ণ কেনা খুবই শুভ, ওই দিন লোক বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়াতে লক্ষ্মী ও নারায়ণের পুজো হয়, ওই দিন স্বর্ণ অলঙ্কার কেনা অত্যন্ত শুভ। আপনারা নিশ্চয়ই ভিজিট করবেন এস রায় বর্মন জুয়েলার্সে। আমার আপনাদের প্রতি এটাই বার্তা রইল এবং আপনাদের নিমন্ত্রণ রইল এস রায় বর্মন জুয়েলার্সের পক্ষ থেকে। সমস্ত ত্রিপুরাবাসীকে আমি নিমন্ত্রণ জানাচ্ছি, আমার প্রণাম করে জানাচ্ছি যে আপনারা অবশ্যই এস রায় বর্মন জুয়েলার্সে আসবেন, ভিজিট করবেন, আমাদের সুন্দর থেকে সুন্দর কালেকশন দেখা দেখে যাবেন। এবং স্বর্ণের দাম খুব হাই বলে এটা এক ফোঁটাও চিন্তা করবেন না যে কেনাকাটি করতে গিয়ে আপনারা বিভ্রান্তিতে পড়বেন, বা এটা কোনো সময় ভাববেন না যে লাইট ওয়েটের মধ্যে গয়না হয় না। লাইট ওয়েটের মধ্যে আমরা খুব সুন্দর থেকে সুন্দর স্বর্ণালঙ্কার প্রস্তুত রেখেছি। পুরা ত্রিপুরাবাসীকে জানাবো যে আপনারা অবশ্যই আসবেন ও অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। অবশ্যই এস রায় বর্মন জুয়েলার্সে ভিজিট করবেন।
অসংখ্য ধন্যবাদ। আমাদের যারা দর্শক বন্ধুরা রয়েছেন, আপনারা জানলেন, শুনলেন যে কিভাবে এস রায় বর্মন জুয়েলার্সে এসে আপনারা আপনাদের কালেকশন দেখতে পাবেন এবং আগামী দোসরা মে পর্যন্ত তাদের এই শুভ অক্ষয় তৃতীয়া অক্ষয় তৃতীয়ার অফারগুলি কিন্তু চলছে। এখনকার মতো বিদায় নেব। ক্যামেরায় পল্লবের সাথে আমি সুজাতা, the social Bangla.